এদিকে আয়। কাঁঠাল খাওয়া শুরু কর, কাঁঠাল নয়। খা, এ খা খা খা। হ্যাঁ, কাঁঠাল খা। গাইস, কাঁঠালটা ছিঁড়ে পড়ে গেছে গাছ থেকে। তা হামিদ সাহেব যায় দৌড়ে যায় নিয়ে আসছে। হামিদ সাহেব, এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যালো,
তো কী অবস্থা তোমার? মাথায় দেখি, মাথায় ভালো করে রুমাল বাঁধো, ভালো করে বাঁধো, স্টাইল করে বাঁধো। হ্যাঁ, স্টাইল করে বাঁধো।
না।
ভাত খেয়েছিলা?
হ্যাঁ।
তাই তাই নাকি? তো কি হলো, কোনো খোঁজ খবর দেখি পাই না তোমার, কোনো নিউজ টিউজ দাও না।
নেই।
নিউজ নাই? এটা কথা দেখো তো, মিষ্টি নাকি?
না।
ওই মুখের থেকে ভাঙে দেখো, ভাঙো।
না, না। খাই না।
কাঁঠাল খাও না তাই? আচ্ছা, তো গাইস দেখেন কাঁঠালটা কি অবস্থা, পড়ে যায় একদম ছিটে মিটে গেছে। এই যে কাঁঠাল, ওই যে হামিদ সাহেব, বস্তা নাও, উঠাও। তো হামিদ সাহেব গরুর জন্য ঘাস নিয়ে আসছে। তো দেখেন গাছে কত কত কাঁঠাল, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কাঁঠাল। তো এই দিক থেকে দেখাই, এই দেখেন মাশাল্লাহ কত কাঁঠাল, ছোট বড় কত কাঁঠাল। এগুলো হইতে অনেক দেরি আছে। তো হামিদ সাহেব উঠো, বস্তা উঠো, বস্তা উঠো, দেখি তোমার শক্তি পরীক্ষা হবে, দেখি হামিদ সাহেব বস্তা নিতে পারে কিনা। আরে বাপরে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, হামিদ সাহেব নিয়ে এনেছে। তো এটা এই জায়গা নিয়ে এসে রাখলে কি লাগে? হ্যাঁ।